বন্ধুরা, আপনারা কি জানেন ডোরেমনের মতো প্রিয় একটি কার্টুনের সিরিজ কিভাবে সমাপ্তি হয়েছিল? আর আপনি কি জানেন শিনচ্যান কার্টুনের শেষ পর্বে শিনচ্যানের মৃত্যু হয় কিভাবে? এছাড়াও আপনি কি জানেন অগি অ্যান্ড the cockroach কার্টুনের শেষের সম্পর্কে? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিখ্যাত সব কার্টুনের দুঃখজনক সমাপ্তি সম্পর্কে বলতে যাচ্ছি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, সাধারণত এমনটাই হয় যে যখন কোনো সিনেমা বা বাচ্চাদের কার্টুন শেষ হয়, শেষ পর্যন্ত সব কিছুই ঠিক হয়ে যায় এবং সিরিজের একটি সুখের সমাপ্তি ঘটে। কিন্তু শিনচ্যান কার্টুনের পর্বের শেষের কথা বললে এটি এর সম্পূর্ণ বিপরীত। আসলে এই কার্টুনটি একটি ছোট বাচ্চাদের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল, যার নাম শিনচ্যান। সে শুধু নিজেই মিষ্টি আর দুষ্ট ছিলেন না, বরং শিনচ্যানের চরিত্রটা ছিল অনেক মজাদার, যে ছোট বাচ্চারাও তো দূরের কথা, বড়রাও তার ভক্ত হয়ে যেত। কিন্তু আপনারা জেনে অবাক হবেন যে এই কার্টুনগুলো যত মজাদার এবং বিনোদনমূলক ছিল, এদের শেষটা ছিল ততটাই হৃদয় বিদারক। শিনচ্যানের শেষ পর্বে দেখা যায় শিনচ্যানের মা তাকে এবং তার বোনকে হিমাকে নিয়ে বাজারে যান। সেখানে গিয়ে তাদের মা কেনাকাটায় এতটাই ব্যস্ত হয়ে পড়েন যে তার হিমার খেয়ালই থাকে না। আর হিমা ভুল করে রাস্তার উপরে একটি গাড়ির সামনে চলে আসে। এই শিনচ্যানের নজর হিমার উপরে পড়ে। সে তাকে বাঁচানোর জন্য ছুটে যায়, কিন্তু ড্রাইভার ব্রেক করতে পারে না আর এই দুই ভাই বোন গাড়ির নিচে পড়ে মারা যায়। কেউ কল্পনাও করতে পারে না যে এত বিনোদনমূলক এবং মজার কার্টুনের শেষটা এত দুঃখজনক হতে পারে। যাই হোক, আপনি যদি এই কার্টুনের ভক্ত হয়ে থাকেন তাহলে এই কার্টুনের শেষ পর্ব না দেখাই ভালো। বন্ধুরা, আমাদের মধ্যে হয়তো এমন কেউ নেই যারা ডোরেমন কার্টুনটি দেখেনি। এই চরিত্রটি এতটাই বিখ্যাত যে পোশাক থেকে শুরু করে স্কুলের ব্যাগ পর্যন্ত সব জায়গাতেই এটি দেখতে পাওয়া যেত। এই কার্টুনে ডোরেমনকে একটি রোবট হিসেবে দেখানো হয়, যে নানা রকম গ্যাজেট তৈরি করে। তার একটি বন্ধু থাকে নোবিতা। সে খুবই অলস এবং অকর্মণ্য। সে প্রতিটি কাজের জন্য ডোরেমনের কাছে মিনতি করে যাতে তাকে কোনো চেষ্টা না করতে হয় এবং কোনো গ্যাজেট দিয়ে কাজ চলে যায়। এমনকি নোবিতার হোমওয়ার্ক পর্যন্ত ডোরেমন করে দেয়। এত কিছুর পরেও নোবিতা কোনো সোজা কাজ করে না। তার প্রতিবারই ডোরেমন তার গ্যাজেটের সাহায্যে তাকে সাহায্য করে। ডোরেমনের শেষ পর্বের গল্পটি এমন হয় যে ডোরেমনের ব্যাটারি শেষ হয়ে যায় এবং ডোরেমন অচল হয়ে যায়। যখন নোবিতা দেখে তার সবচেয়ে ভালো বন্ধু তার থেকে দূরে চলে যাচ্ছে, তখন সে দুষ্ট প্রকল্প করে যে ডোরেমনকে আবার আগের মতো করে তুলতে হবে। শেষ পর্বে নোবিতা তার সমস্ত মজা এবং অলসতা ছেড়ে দিয়ে দিনরাত জ্ঞান অর্জন শুরু করে এবং বহু বছর পরিশ্রমের পর অবশেষে শুধু ডোরেমনকে ঠিক করতে সক্ষম হয় না, বরং নোবিতা একজন বিখ্যাত বিজ্ঞানীও হয়ে ওঠে। যাই হোক, ডোরেমন কার্টুনটি যারা দেখে তারা কল্পনাও করতে পারত না যে নোবিতাও কোনোদিন বিজ্ঞানী হতে পারবে। যাই হোক, এর শেষটা অদ্ভুত ছিল।
Oggy and the cockroach. বন্ধুরা, অগির কথা বললে এটি শাহরুখ খানের চেয়েও বেশি বিখ্যাত। এই কার্টুনটি একটি নীল বিড়াল এবং তিনটি তেলাপোকার গল্প। একটি বিড়াল এবং তার সাথে তিনটি তেলাপোকা থাকে। তেলাপোকাগুলো তার শত্রু এবং সবসময় অগির পেছনে লেগে থাকে এবং তেলাপোকাগুলো অগিকে বিরক্ত করার কোনো সুযোগ হাতছাড়া করে না। এছাড়া অগির একটি ভাই ছিল যার নাম জ্যাক। জ্যাক প্রায়শই তেলাপোকাদের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য অগিকে সাহায্য করে। এই কার্টুনের বিশেষত্ব হচ্ছে এতে সংলাপের পরিবর্তে শারীরিক কার্যকলাপ বেশি ছিল, যার কারণে এই কার্টুনগুলো খুবই বিনোদনমূলক ছিল এবং এদের ডাবিং বলিউডদের অ্যাক্টর দিয়ে করানো হয়েছে, যা খুবই মজার লাগে। কিন্তু এর শেষের কথা বললে এটি বেশ হতাশাজনক ছিল। অগি অ্যান্ড the ককরোচের শেষ পর্বটি ছিল, এতে বারবারের মতো অগি এবং তেলাপোকাদের মধ্যে লড়াই চলছিল, যা এমন পর্যায়ে পৌঁছে যায় যে অগি তাদের ধরতে গিয়ে নিজের পুরো বাড়ি ধ্বংস করে ফেলে। পুরো বাড়ি ভেঙে ফেলার পরও তেলাপোকাগুলো তার হাতে আসে না, আর অগি পাগলের মতো তাদের পেছনে পড়ে থাকে। এই চারজনের কারণে পুরো একটি শহর লণ্ডভণ্ড করে দেয়। মূলত এই কারণে শেষে দেখানো হয়েছে যে তেলাপোকাগুলো অগিকে পাগল করে দিয়েছে এবং সে শুধু নিজের বাড়ি নয়, পুরো একটি শহরকেই বদলে দিয়েছে। কিন্তু তারপরেও এই তেলাপোকাগুলো অগির হাতে আসেনি। যাই হোক, অগি কার্টুনের এই শেষটা বেশ অপ্রত্যাশিত ছিল। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও ভালো লাগলে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.